ভিডিও।
আসসালামু আলাইকুম। আমরা যেখানে শুটিংয়ে আছি কাপ্তাইতে আমরা আসছি 2 দিন হলো আজকে।
বান্দরবানের কাছে।
বান্দরবন প্রায় কাছাকাছি, আমরা চট্টগ্রামের মধ্যে পড়েছে, এটা তো জানেনই আপনারা সবাই। সাথে আছেন আমার সঙ্গী শিল্পীরা, এই যে আমার ছেলে সূর্য, সূর্য আছে।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আছি ভালো, বাট খুব কষ্ট হচ্ছে, প্রচন্ড গরম এখানে। আর পাহাড়ি এলাকা তো মাঝে মাঝে বাতাস আসে, মাঝে মাঝে আসে না, খুব কষ্ট হচ্ছে। তারপর কাজ করছি, আর আসলে কষ্ট করে কাজ করছি আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
ধন্যবাদ সূর্য। সাথে আছেন আমাদের চিস্তি ভাই। চিস্তি ভাই, কেমন লাগছে শুটিং করছেন?
আসসালামু আলাইকুম। আসলে শুটিং করতে তো খুব ভালো লাগতেছে। পাহাড়ি এলাকা তো, আবহাওয়ার কোনো নির্দিষ্ট কোনো সময় গময় নেই।
সীমারেখা নাই, হ্যাঁ।
এই রোদ, হঠাৎ করে আবার বৃষ্টি, সমস্যাগুলো এই। তাছাড়া জায়গা খুব ভালো, সবুজ অরণ্য, পাহাড় সুন্দর। কালকে কিন্তু আমাদেরকে পাহাড়ের কাঁঠাল খাইয়েছে, একদম গাছ পাকা।
খুবই সুন্দর, চমৎকার। এই যে দেখেন আমরা সবাই বসে আছি, শুটিং করছি। আর ওই যে আমাদের সেলিম।
জামাই সেজে আমি বসে আছি রে, বউকে হবি তুই তাড়াতাড়ি চলে আয় রে।
<laughs> সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।